হ্যালো বন্ধুরা, এই আপনারাই বলুন এরকম অত্যাচার কে করে? দেখুন সারাদিন কাজের পরে একটু শুয়ে আছি, দেখুন আমার অত্যাচারটা দেখুন একবার। এই দেখেন এইরকম অত্যাচার কে করে? আমার পেটের উপরে শুয়ে পড়ে একেবারে কে করে? হ্যাঁ, এই তুই আর তোরা আমাকে এরকম অত্যাচার করিস কেন সবসময়? হ্যাঁ, একেবারে ধুট্টু কোটা ধুট্টু কোটা সন্তা মাতা, হ্যাঁ এরকম। এই আমি তো একটা মানুষ নাকি? আমি শুয়ে আছি, আমার পেটের উপরে লম্বা হয়ে পড়ে আছে। এই আরেকজন এলো, এই আরেকজন এলো, এই সুজি তুই আবার এসব আবার লম্বা হয়ে পড়িস কেন? তুই এরকম করে অত্যাচার করে এরা, আমাকে এক প্রকার আমাকে হ্যারেস করে এরা এক প্রকার আমাকে হ্যারাসমেন্ট করে, এরা আমাকে অত্যাচার করে। আমি উৎপীড়িত, আমি নিপীড়িত, এই সমস্ত ছেলে মেয়ের হাতে আমি উৎপীড়িত, আমি নিপীড়িত। দেখুন এদের নামে থানায় কেস করে দেবো আমি। এরা আমাকে শান্তিতে, এদের জ্বালায় আমি থাকতে পারি না। দেখুন বন্ধুরা বলুন এদের কি করা উচিত? এই আরেকজন, আরেকজন, তুমি জানো না কিন্তু আমি কেস করে দেবো, একদম থানায় পুলিশ করে দেবো কিন্তু, একদম তোমাদের নামে থানা পুলিশ। আর ভালোবাসা দেখাতে হবে না, এই অত্যাচার আমি মেনে নেব না, তোমাদের এই অত্যাচার আমি মেনে নেব না, না না না, আমি মেনে নেব না, এমন অত্যাচার আমি মেনে নেব না। আমি তোমাদেরকে কিন্তু কোর্টে নিয়ে যাব বলে দিলাম, জরিমানা নেব, আমি জামিন নেব, তোমাদের কিন্তু খুব খারাপ করব। বলো বন্ধুরা এরকম অত্যাচার কেন কেন কেন? কে করে, কে করে? কারা করে? তোরা করিস, তোরা। ও বাবা বলে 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 আদর দেখো, আদর আদর আদর, আমার দুই মেয়ে আদর দেখো। বলে বাবা এরকম অত্যাচার আমি মেনে নেবো না, নেবো না, মানছি না, মানবো না। আমি বুই কোথায় যাচ্ছ?